মানুষের কর্মকাণ্ড নানানভাবে পৃথিবীর ক্ষতি করছে, তবে তার হ্রাসেরও উপায় রয়েছে। নমস্কার, দেখছেন ইকো ইন্ডিয়া, আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবী সাহা। কিভাবে পরিবেশ বান্ধব জীবনযাপন করতে পারি আমরা, তাই খতিয়ে দেখব আজকের পর্বে। আজকের পর্বে থাকছে রিসাইকেলের অনুপযোগী প্লাস্টিককে কিভাবে শিল্পের উপকরণে পরিণত করছেন দিল্লির এক শিল্পী, এবং কিভাবে তামিলনাড়ুর এক পিতা শোক থেকে গাছ লাগানোর অনুপ্রেরণা পেয়েছেন। প্লাস্টিক পরিবেশের কতটা ক্ষতি করছে তা কম বেশি আমরা সকলেই জানি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এক জীবনে কত প্লাস্টিকের ব্যবহার করছি আমরা, আর ব্যবহারের পর সেই প্লাস্টিক কোথায় যাচ্ছে? এই প্রশ্নগুলোকে সামনে রেখেই দিল্লির এক শিল্পী এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন, যাতে তিনি সঙ্গে রেখেছেন তার প্রতিবেশীদেরকেও। চলুন দেখে আসি তার কাজ।
একজনের কাছে যা আবর্জনা, অন্যের কাছে তা সম্পদ। আর মনবীর সিং এর কাছে এই সম্পদ হলো বহু স্তরীয় প্লাস্টিক, যা পুনর্ব্যবহার করা কঠিন। এর পাতলা স্তরগুলি বিভিন্ন কিছুর মিশ্রণে তৈরি, যা একটির উপর আরেকটি একসাথে আটকানো থাকে। তার মতে শিল্পই পরিবর্তনের হাতিয়ার।
जैसा कि हमारे देश में लोगों की सोच है कि कोई खाली जगह मिली अपना घर साफ करते हैं और जो एक साइड का खाली प्लॉट है उसमें इस तरह से पूरा डंप कर देते हैं।
এটা মানুষের মানসিকতার প্রশ্ন। তারা নিজেদের ঘর পরিষ্কার করে বাইরে কোনো ফাঁকা জায়গা পেলে সেখানেই ময়লা ফেলে, জঞ্জাল পুনর্ব্যবহার না করে পুড়িয়ে ফেলে।
और अब बची कुची कसर जो हम लोगों ने की है, इसको क्लीन करने की बजाय, इसको साफ करने की बजाय उन्होंने क्या कर दिया, आग जला दी इसके अंदर।
এভাবে গ্রিন হাউস গ্যাস বেরিয়ে পৃথিবীর তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছে।
इसके पीछे का जो इम्पैक्ट पड़ेगा वो ग्रीन हाउसेज गैसेज को बढ़ावा देगा, ग्लोबल वार्मिंग होगी।
এই ভাবনা থেকেই দিল্লির এই শিল্পী পরিবেশকর্মী হয়ে উঠেছেন। লোকে তাকে প্লাস্টিকওয়ালা নামে চেনে। তিনি এমন এক পদ্ধতি বের করেছেন যাতে প্লাস্টিক সংগ্রহ করা যায় আর একই সাথে মানুষকে সচেতনও করা যায়।
आपको इसके अंदर प्लास्टिक इकट्ठा करना है, जो भी चिप्स, कुरकुरे, सब शैम्पू, बिस्किट के जो रैपर्स होते हैं वो इसमें डाल देने हैं।
এই বাক্সে চিপস, বিস্কুট, শ্যাম্পুর প্যাকেটের মতো সব রকম প্লাস্টিক জমা করতে পারেন।
এগুলো দিয়ে কি করেন?
हम उससे आर्ट वर्क्स बनाते हैं।
এগুলো দিয়ে আমরা এই রকম শিল্পকর্ম তৈরি করি।
মনবীর সিং মানুষের অভ্যাস পরিবর্তনের জন্য এমন বাক্স তৈরি করেছেন। তিনি ও তার দল ছাতারপুর এলাকার চারশোটিরও বেশি বাড়িতে এগুলো দিয়েছেন। নিয়মিত বাড়ি বাড়ি গিয়ে তারা প্লাস্টিক সংগ্রহ করে। এই উদ্যোগ বেশ সাড়া ফেলেছে।
You know, I've been collecting plastics for a while. When I got the Habit Changer box, I just found it like really encouraging because I felt that I'm not alone.
আমি অনেক দিন ধরে প্লাস্টিক জমা করছি। অভ্যাস পরিবর্তনের এই বাক্সের মাধ্যমে আমি উৎসাহ পেয়েছি। আমার মনে হচ্ছে আমি একা নই।
So I think the Habit Changer box is more of an encouragement to know and to be reminded of a team of people who have the same values of, you know, having an environment, a world that's clean.
এই বাক্স আমায় সাহস দিয়েছে, আমায় জানিয়েছে আমার মতো একদল মানুষ পরিষ্কার পৃথিবী ও পরিবেশের স্বপ্ন দেখছেন।
मेरा टोटल कितना हुआ अभी तक?
आपका मार्च से लेके दो हज़ार चौबीस से,
ক্রিস্টিনা এক বছরেরও বেশি সময় ধরে এই বাক্স ব্যবহার করছেন।
ओके, चौबीस से वो एक साल हो गया।
हाँ एक साल हो गया।
এ পর্যন্ত তিনি পনেরো কিলোর বেশি প্লাস্টিক পৃথক করেছেন। এগুলোই মনবীরের শিল্পকর্মের উপকরণ।
हैबिट चेंजर बॉक्स जब भर जाता है तो हम वो प्लास्टिक बैक टू स्टूडियो लाते हैं, उसका क्लीनिंग करते हैं।
বাক্স ভর্তি হলে আমরা ব্যবহারকারীদের থেকে তা স্টুডিওতে নিয়ে আসি এবং প্লাস্টিক পরিষ্কার করি।
क्लीनिंग करने के बाद उसको आ, सुखा देते हैं।
তারপর তা শুকিয়ে রং অনুযায়ী আলাদা করি।
सुखाने के बाद हम आ, वो प्लास्टिक को सेग्रीगेट करते हैं कलर के अकॉर्डिंग।
শিল্পী যেমন লাল, নীল, হলুদ, সবুজ রং সাজিয়ে রাখে, তেমনি আমি এই প্লাস্টিক দিয়েই আমার রং তৈরি করি।
जिस तरीके से एक आर्टिस्ट अपनी कलर पैलेट तैयार करता है, रेड ब्लू ग्रीन येलो ये सब कलर तैयार करता है, तो मुझे वो कलर के तौर पे प्लास्टिक दिखता है।
তারপর আমার শিল্পকর্ম গড়ে তুলি।
फिर उससे हम फाइनल आर्ट वर्क क्रिएट करते हैं।
ভারত পৃথিবীর সবচেয়ে বেশি প্লাস্টিক দূষণকারী দেশগুলোর একটি। প্লাস্টিক থেকে পৃথিবীর বার্ষিক গ্রিনহাউস গ্যাসের তিন দশমিক চার শতাংশ নির্গত হয়। প্লাস্টিক দূষণ সমুদ্রের কার্বন ডাই অক্সাইড শোষণের ক্ষমতাও কমিয়ে দেয়, যা মানবসৃষ্ট জলবায়ু পরিবর্তনকে আরও ভয়াবহ করে তোলে। এই বিপদ সম্পর্কে মানুষকে জানানোই মনবীরের কাজের প্রধান লক্ষ্য। তিনি নিয়মিত স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের প্লাস্টিক দূষণের কথা বোঝান, তাদের শিল্পকর্ম বানাতে উৎসাহ দেন। ছাত্ররা যে প্লাস্টিক ব্যবহার করে তাও তিনি ও তার দল পুনর্ব্যবহার করেন।
जो भी हम वेस्ट मटेरियल जैसे कि बुरादा हो गया, लोहे का हो गया, पिन वगैरह हो गई, हम रखते हैं ऐसे कि ताकि आगे जाके कोई काम ना आए कि कुछ पेंटिंग बनानी पड़ जाए।
ধাতুর গুঁড়ো বা পিনের মতো বর্জ্য আমরা ফেলে দেই না, পরে নানা শিল্পকর্মে তা ব্যবহার করি।
ये जैसे कि ये जो ये कागज़ जो पड़े रहते हैं, इनसे भी हम पेंटिंग बनाते हैं, इनको भी नहीं फेंकते हम, इनको भी संभाल के रखते हैं।
ছোট টুকরোগুলো রেখে দেওয়া হয়।
মনবীরের শিল্পকর্ম দেশের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও প্রদর্শিত হয়েছে। সম্প্রতি নতুন দিল্লি কিরণ নাদার শিল্পালয়ে তিনি একটি বিশেষ শিল্পকর্মের প্রদর্শনী করেছেন। সেখানে তার আঁকা একটি ল্যান্ডস্কেপ ছবিতে তিনি প্লাস্টিক দূষণের প্রভাব তুলে ধরেছেন। প্রদর্শনীতে তার আগের কাজগুলির কয়েকটিও ছিল, যেমন এই শিল্পকর্মটি অলিভ রিডলি নামের সামুদ্রিক কচ্ছপদের নিয়ে।
ये जो ओलिव रिडली टर्टल है, ये बड़े स्केल पे मास नेस्टिंग करते हैं, लेकिन इसमें से कुछ परसेंटेज सर्वाइव कर पाते हैं।
অলিভ রিডলি কচ্ছপ দলবদ্ধভাবে ডিম পাড়ার জন্য সমুদ্র সৈকতে আসে, কিন্তু ডিম ফুটে বের হওয়া কচ্ছপদের অল্প সংখ্যকই বেঁচে থাকে।
इसका बड़ा कारण है कि ये फिशिंग गियर नेट में फंस जाते हैं या फिर ये जो प्लास्टिक है उसको जेलीफिश समझ के खा जाते हैं, और ये जेलीफिश खाते हैं, इसी वजह से पूरा जो मरीन सिस्टम है वो बैलेंस होता है।
তারা মাছ ধরার জালে আটকা পড়ে অথবা জেলিফিশ ভেবে প্লাস্টিক খেয়ে মারা যায়।
শিল্পকর্মে তিনি প্রায়ই বহুস্তরীয় প্লাস্টিক ব্যবহার করেন। এই প্লাস্টিক শত শত বছরেও পচে না, পরিবেশে একইভাবে থেকে যায়।
The turtles, number one, were very, very impressive to look at as a decoration piece, but they have given us so much information.
প্রথমত, কচ্ছপগুলো সাজানোর উপকরণ হিসেবে খুবই আকর্ষণীয়, কিন্তু এর বাইরেও সেগুলো আমাদের অনেক তথ্য দেয়।
He, this is polythene, this is affecting us, this is affecting the environment, it's affecting the turtles, it's affecting the oceans, it's affecting the water, it's affecting everything.
polythene শুধু আমাদেরই ক্ষতি করছে না, ক্ষতি করছে আমাদের পরিবেশ, কচ্ছপ, সমুদ্র, জল, সবকিছুরই। শিল্পীর কাজে তা ফুটে উঠেছে।
Or, uh, and he's shown it in art form.
এটা শুধু শিল্প নয়, একই সাথে আমাদের বার্তাও দেয়।
This is not only art, it's art with a cause.
পরিবর্তন আনার এই সংগ্রাম মনবীরকে আনন্দ দেয়, তবে পেশাদার শিল্পী হিসেবে জীবনযাপন সহজ নয়।
ऑब्वियसली फाइनेंशियली काफ़ी स्ट्रगल रहा है और अभी भी इसको मैं कई बार झेलता हूँ।
আর্থিক সংকট আগেও ছিল, এখনও আছে। কোনো প্রকল্পে কাজ না করলেও আমি কাউকে বলি না।
मैं ये नहीं कहता कि अभी मेरे पास कोई प्रोजेक्ट नहीं है तो आप प्लास्टिक मत दीजिए, क्योंकि इससे कंसिस्टेंसी है वो रुक जाएगी, लोगों की आदत अ, कैसे बदलेगी फिर।
প্লাস্টিকের দরকার নেই জানলে মানুষ প্লাস্টিক জমানো বন্ধ করে দেবে। আমি আর তাদের অভ্যাস বদলাতে পারবো না।
গত আট বছরে মনবীর তিন মেট্রিক টন বহুস্তরীয় প্লাস্টিক, এক টন প্লাস্টিক বোতল আর তিনশো পঞ্চাশ কেজি মাছ ধরার পরিত্যক্ত জাল পুনর্ব্যবহার করেছেন। তার শিল্প শুধু সৌন্দর্য সৃষ্টির জন্য নয়, তা একই সাথে পৃথিবী বাঁচানোর ডাকও বটে।
কলকাতার দালান দেখে আমার প্রায়ই মনে হয় কিভাবে আমরা বাড়ি নির্মাণকে আরো বেশি পরিবেশ বান্ধব করে তুলতে পারি, কি করে আমরা নিজেদের বাড়ি, শহর এবং ভবিষ্যৎকে আরোই সুন্দর করে তুলতে পারি। আমরা যা ফেলে দিচ্ছি বা প্রকৃতিতেই রয়েছে এমন সমস্ত উপাদানে হয়তো এই প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে। জার্মানি এবং ভারতে এমন কিছু মানুষের সঙ্গে আমরা দেখা করেছি যারা নির্মাণের পদ্ধতিকে, ধরনকে বদলাতে চান। এবারের প্রতিবেদনটি তাদের নিয়ে।
প্রথম দেখায় বেকারির মিশ্রণ যন্ত্র বলে মনে হতে পারে, কিন্তু এখানে যা মেশানো হচ্ছে তা হলো গম ও ধানের খড় অথবা তুলা গাছের ডালপালার মতো ফসলের অব্যবহৃত অংশ। ভারতের দক্ষিণ পশ্চিমের গোয়া রাজ্যে গ্রিন জ্যামস নামের সংস্থা এখানে পরিবেশ বান্ধব ইট তৈরি করছে।
We've invented our own alternative cement, which essentially is compatible with crop residues, because of which uh, Agrocrete, the world's first verified carbon negative uh, bioconcrete, can also be applied for structural applications, uh, which directly replace conventional cement concrete.
আমরা এমন এক ধরনের বিকল্প সিমেন্ট আবিষ্কার করেছি যা ফসলের অবশেষের সাথে মানানসই। এই অ্যাগ্রোক্রিট বিশ্বের প্রথম স্বীকৃত কার্বন ঋণাত্মক জৈব কংক্রিট, যা নির্মাণে সাধারণ সিমেন্ট কংক্রিটের বিকল্প হিসেবে ব্যবহার করা যায়।
Civil engineer তরুণ জামি দু হাজার সতেরো সালে তার ভাইয়ের সাথে এই প্রতিষ্ঠান গড়ে তোলেন।
Construction is one of the largest contributors to climate change, which means that there is a direct correlation between construction and the billion dollar climate disasters that we're seeing every year.
নির্মাণ শিল্প জলবায়ু পরিবর্তনের অন্যতম কারণ। অর্থাৎ প্রতি বছর যে crore crore টাকার জলবায়ু বিপর্যয় ঘটে তার সাথে নির্মাণ শিল্পের সরাসরি সম্পর্ক আছে।
ইট তৈরির প্রক্রিয়াই এই সমস্যার বড় কারণ। ইট শক্ত করতে একে এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পোড়াতে হয়। ভারতে এক লাখের বেশি ইটভাটায় বছরে আড়াই কোটি টন কয়লা পোড়ানো হয়। এটি বায়ুর গুণমানের জন্য ভয়ঙ্কর এবং দু হাজার সত্তর সালে ভারতের কার্বন নিরপেক্ষতার অর্জনের পথে বড় বাধা। লক্ষ্য অনুযায়ী এই সময়ের মধ্যে দেশ যত কার্বন ডাই অক্সাইড অপসারণ করবে তার থেকে কম নির্গমন করবে। নির্মাণ শিল্প ভারতে গ্রিন হাউস গ্যাসের জন্য দায়ী শীর্ষ খাতগুলোর একটি। দক্ষিণের রাজ্য তামিলনাড়ুর একজন স্থপতি কার্তিকেয়ান, তিনি নির্মাণে ঐতিহ্যকে গুরুত্ব দেন। তাই গত ষোলো বছর ধরে তিনি কাঁচা মাটির ইট দিয়ে কাজ করছেন।
இந்த மண் வீடு கட்டுமானத்தில் வந்து பார்த்தோம்னா நம்ம வந்து இயற்கையாகவே மண்ணை வச்சு தான் நாங்கள் எல்லாமே வந்து செய்கிறோம்.
পরিবেশ বান্ধব মাটির ইট তৈরির প্রক্রিয়া খুবই সরল। মাটির সাথে মাত্র আট শতাংশ ক্ষয়রোধী পদার্থ মেশাতে হয়।
இந்த பச்சை செங்கல் தயாரிக்கிற முறை பார்த்தோம்னா உங்களுக்கு வந்து பார்த்தோன்னா வெறும் மண், ஒரு எயிட் பர்சன்ட் வந்து ஸ்டெபிளைசர் யூஸ் பண்ணுறோம்.
আগে আমরা পুরোপুরি প্রাকৃতিক উপাদান ব্যবহার করতাম।
அந்த காலத்தில் நேச்சுரல் ஸ்டெபிளைசர் பண்ணோம்.
এখন প্রাকৃতিক সম্পদ কমে আসায় আট শতাংশ চুন ও সিমেন্ট ব্যবহার করি, বাকিটা কাদামাটি দিয়ে তৈরি।
இப்போ வந்து அதுக்கான சாத்தியக்கூறுகள் இல்லாதனால லைமும் கொஞ்சம் சிமெண்ட்டும் சேர்த்து மொத்தத்துக்கு எட்டு பர்சன்ட் தான். நைன்ட்டி டூ பர்சன்ட் வந்துட்டு உங்களுக்கு வந்து பார்த்தோன்னா.
সবশেষে বড় একটি যন্ত্রের সাহায্যে এই মিশ্রণ থেকে ইট তৈরি করা হয়। এর বিশেষত্ব হল উচ্চ তাপে পোড়ানোর পরিবর্তে একে কয়েক সপ্তাহ ধরে প্রাকৃতিকভাবে শুকানো হয়। এই প্রক্রিয়ায় পরিবেশ দূষণকারী গ্রিনহাউস গ্যাস অনেক কম পরিমাণে উৎপন্ন হয়। প্রায় ছ হাজার কিলোমিটার দূরে জার্মানিতে গবেষক ক্রিশ্চিয়ান গ্যাথ ও মিশেল ক্রেস্টমান এই দুই ধারণার সমন্বয় ঘটিয়েছেন। তারা বর্জ্য পদার্থ দিয়ে মাটির ইট তৈরি করছেন।
Lehm wurde in den letzten äh, Millennia schon als Baustoff benutzt.
মাটি নির্মাণ সামগ্রী হিসেবে সহস্রাব্দ ধরে ব্যবহৃত হচ্ছে।
Das ist vielleicht einer der ersten Baustoffe, den, den sich Menschen überhaupt bedient haben, um ihre Behausung zu bauen.
এটি মানব সভ্যতার আদি নির্মাণ সামগ্রীর একটি।
Jetzt ist es halt möglich, mit Technologie letztendlich äh, hochleistungsfähigere Lehmbaustoffe herzustellen, als wie es in der Vergangenheit möglich war.
মানুষ মাটি দিয়ে ঘরবাড়ি বানিয়েছে। এখন আমরা মাটি দিয়ে অতীতের তুলনায় অনেক উন্নত মানের নির্মাণ সামগ্রী তৈরি করতে পারছি।
কয়েক বছরের গবেষণার পর তারা প্রাথমিক এই নমুনা তৈরি করেছেন। নানা প্রশ্নের উত্তর খুঁজেছেন তারা, যেমন ইট ফেটে যাওয়া থেকে কিভাবে রক্ষা করা যায়, মাটিকে কিভাবে জলরোধী করা যায়। তাদের এই গবেষণা জার্মান এনভায়রনমেন্টাল অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছে। কাঁচামাল হিসেবে তারা নির্মাণ ক্ষেত্র থেকে তোলা মাটি ব্যবহার করেন, যা সাধারণত ফেলে দেয়া হয়।
Die Erde wird aufbereitet und kommt in der Aufbereitung, wie wir sie brauchen, bei uns an.
প্রথমে মাটি প্রস্তুত করা হয় যাতে এটিকে আমাদের চাহিদা মাফিক আকার দেয়া যায়।
Wir kontrollieren den Wassergehalt der Erde und gucken, dass genug Prozesswasser drin ist.
আমরা মাটিতে থাকা জলের পরিমাণ পরীক্ষা করি যাতে তা ঠিকমতো আটকানোর জন্য সঠিক পরিমাণে আর্দ্র থাকে।
Das, man nennt das eigentlich einen erdfeuchten Zustand. Das ist nicht sonderlich nass, aber nass genug, damit der Lehm klebt.
মাটি কি কংক্রিটের বিকল্প হতে পারে? আইকে রোজফাগ ক্লিঙ্গে তেমনটাই মনে করেন। তিনি জার্মানিতে পরিবেশ বান্ধব নির্মাণ বিষয়ক একজন বিশেষজ্ঞ।
In Deutschland sind wir beim Lehmbau noch in sehr kleinen Zahlen.
জার্মানিতে খুব অল্প বাড়ি কাদামাটির ইট দিয়ে বানানো।
Also der Lehmbauanteil, der ist wirklich äh, im, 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 im unter einem Prozentbereich aktuell in einem großen Bauvolumen.
বর্তমানে জার্মানির এক শতাংশেরও কম বাড়ি মাটির ইট দিয়ে তৈরি, অথচ আমরা প্রচুর নির্মাণ করি। নির্মাণের ক্ষেত্রে আমাদের কংক্রিটের ব্যবহার থামাতে হবে।
Und wir müssen den Beton aber auch aus diesem Bauen rauskriegen. Aktuell baut man global in Beton.
বিশ্বজুড়ে সবাই কংক্রিট ব্যবহার করে, এর ফল ভয়াবহ।
Das ist äh, desaströs. Also wir müssen äh, unser Bauen komplett neu denken.
আমাদের নির্মাণ পদ্ধতি সম্পূর্ণ বদলে ফেলতে হবে।
ভারতে অর্ধেকের বেশি বাড়িঘর মাটির ইট দিয়ে তৈরি। এগুলো সাধারণত গরিব মানুষের বাসস্থান, কিন্তু এখন মধ্যবিত্তরাও পরিবেশ বান্ধব গুণের জন্য এর প্রতি আকৃষ্ট হচ্ছেন। কাদামাটির অন্যান্য গুণও আছে। কার্তিকেয়ানের একজন ক্রেতা তার ব্যাখ্যা দিলেন।
நம்ம சம்மர் அப்போ வந்து உள்ள கூலாகவும், வின்டர் வந்து நமக்கு ரொம்ப வெது வெதுன்னு நமக்கு பாடி டெம்பரேச்சர் என்ன இருக்கோ அது தகுந்தாப்புல நம்ம வந்து கொடுக்கறது தான் மண் வீடு.
গ্রীষ্মে বাড়ির ভেতর ঠান্ডা থাকে, শীতে তুলনামূলক গরম থাকে। ঘরের ভেতরের তাপমাত্রা আমাদের শরীরের সাথে খাপ খাইয়ে নেয়।
এর ফলে বাড়িতে বিদ্যুৎ কম ব্যবহার হয়, যা দুই তৃতীয়াংশ পর্যন্ত খরচ সাশ্রয় করতে পারে। গ্রিন জ্যামসের কার্বন ঋণাত্মক কংক্রিটের দাম বাজারের সাধারণ ইটের চেয়ে দশ শতাংশ বেশি দামি হওয়ার পরও ক্রেতারা আগ্রহী হচ্ছেন। বেশ কিছু বিনিয়োগকারীও এই সংস্থার পাশে দাঁড়াতে এগিয়ে এসেছেন। জার্মান গবেষকেরা গবেষণা শেষে নিজেদের কোম্পানি খোলার পরিকল্পনা নিয়েছেন। তারা মাটির ইট নিয়ে পরীক্ষা করেছেন এবং তাদের সাথে কাজ করার মতো আগ্রহী নির্মাণ সংস্থা খুঁজছেন। ভবিষ্যতে তাদের মাটির ইট যন্ত্রে তৈরি হবে, তবে প্রচলিত ইটের তুলনায় এর দাম বেশি হবে।
Wir müssen also auch in dem Sinne auf den, zunächst auf den guten Willen der Kunden, Kundinnen setzen, die sagen, der ökologische Aufpreis ist es uns wert, mit zwanzig Prozent mehr Materialkosten an der Stelle zu arbeiten.
এক্ষেত্রে ক্রেতাদের শুভবুদ্ধির উপর ভরসা রাখতে হবে। পরিবেশ সচেতন ক্রেতাদের পরিবেশের জন্য বিশ শতাংশ বাড়তি দাম দিতে প্রস্তুত থাকতে হবে।
ভারতে এরই মধ্যে অ্যাগ্রোক্রিটের বাড়ি তৈরি হচ্ছে। গ্রিন জ্যামসের প্রতিষ্ঠাতারা বিশ্বাস করেন তাদের এই আবিষ্কারের বিশাল সম্ভাবনা রয়েছে।
India is the second largest construction industry right now, and uh, it is on track to becoming uh, the world's largest construction industry.
Bharat বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নির্মাণ ক্ষেত্র এবং এটি শীঘ্রই বিশ্বের বৃহত্তম নির্মাণ ক্ষেত্রে পরিণত হবে।
Uh, this is definitely a growing market, uh, and it is growing slightly higher than uh, conventional uh, construction industry.
এটি নিঃসন্দেহে একটি বর্ধনশীল বাজার। এটি প্রচলিত নির্মাণ শিল্পের চেয়ে কিছুটা বেশি হারে বাড়ছে।
সারা বিশ্বেই বাসস্থানের ঘাটতি আছে। দুই দেশের উদ্যোক্তারা ভবিষ্যতে আরও পরিবেশ বান্ধব নির্মাণের আশা করছেন।
অনেক দেশই নির্মাণের ধরন বদল নিয়ে ভাবতে শুরু করেছে, বিশেষ করে ইটের ব্যবহার নিয়ে। আমাদের প্রতিবেশী বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। ভাটায় পোড়ানো ইটের ব্যবহার সেখানে বন্ধ করার চেষ্টা চলছে এবং শুধুমাত্র পরিবেশ নয়, এর আরো অনেক সুবিধে রয়েছে। ধীরে হলেও পরিবর্তনটা শুরু হয়েছে বাংলাদেশে এবং এর উপকরণও বেশ চমকপ্রদ।
বাংলাদেশের রাজধানী ঢাকার নির্মাণাধীন এই ভবনটি তৈরি হচ্ছে প্রথাগত ইট দিয়ে, আর ডান দিকের বাড়িটি তৈরি হচ্ছে অপেক্ষাকৃত নতুন নির্মাণ সামগ্রী কংক্রিট ব্লক দিয়ে। ভবনটির নির্মাণ কাজ তদারকি করছেন প্রকৌশলী মোহাম্মদ সোহেল আনোয়ার খান।
ক্লে ব্রিকেরই অল্টারনেটিভ হিসেবে বা পরিবর্তিত রূপ হিসেবে আমরা কংক্রিট হলো ব্লক নিয়ে এসেছি, যেটা পুরোটাই পরিবেশ বান্ধব একটা ব্লক।
একটি বেসরকারি নির্মাণ সংস্থায় তিনি কর্মরত। বিভিন্ন উপকরণ মিলিয়ে সংস্থাটি নিজেরাই কংক্রিট ব্লক তৈরি করে। এই ব্লকে কোনো মাটি বা কাদা থাকে না, বরং মোটা বালি ব্যবহার করা হয়, যার বেশিরভাগটাই আসে দেশের উত্তর পূর্বের শহর সিলেট থেকে। এই বালি নদী থেকে উত্তোলন করা হয়। নদী ও তার চারপাশের পরিবেশের ক্ষতির আশঙ্কায় বালু উত্তোলন নিয়ে অবশ্য বিতর্কও রয়েছে। বালু ছাড়াও ব্লকে বিভিন্ন আকারের পাথরের টুকরো, পাথরের গুঁড়ো আর সিমেন্ট থাকে।
এই পাঁচটা ইনগ্রেডিয়েন্টের মিক্সিংয়ের সমন্বয়ে হলো ব্লক তৈরি হয়। এটা এই মেশিনের মাধ্যমে, পিছনে আমাদের মিক্সিং ইউনিটটা আছে, ওখানে এই পাঁচটা ইনগ্রেডিয়েন্ট মিক্স হয়, ওর সাথে ওয়াটারটা অ্যাড হয়, হওয়ার পরে তারপরে কনভেয়ার বেল্টের মাধ্যমে এই মেশিনের এন্ডে চলে আসে। কম্প্রেস এবং ভাইব্রেশনের মাধ্যমে এই ব্লকটা প্রস্তুত হয়ে একটা প্যালেটে নয় দুগুণা আঠারোটা ব্লক আমাদের একটা সাইকেলে তৈরি হয়। এখান থেকে ব্লক তৈরি হওয়ার পর তারপর আমরা এখান থেকে গ্রিন ইয়ার্ডে নিয়ে যাই।
কনভেয়র বেল্টে চাপ দিয়ে ব্লক তৈরি করা হয়। একটি প্লেটে পাশাপাশি আটটি বা ষোলোটি ব্লক তৈরি হয়। তারপর সেগুলো বাইরে এনে শুকানো হয়। তৈরি হওয়ার পর সেটিকে কিউরিং ইয়ার্ডে নিয়ে চোদ্দ দিন রাখা হয়। নিয়ন্ত্রিত তাপমাত্রা এবং যতটুকু প্রয়োজন ততটুকুই জল ছিটানো হয়।
সো এনভায়রনমেন্টের সাথে এটার বাতাস নিচ্ছে, আমি পানি দিচ্ছি, সাথে সাথে এটা কিওর্ড হয়ে প্রপার যে স্ট্রেংথ যেটা হওয়ার কথা, যেটা আমরা ব্রিকে পাই, সেই স্ট্রেংথটা আমরা ব্লকে পেয়ে যাচ্ছি।
কংক্রিট ব্লকের মূল বৈশিষ্ট্য হলো এর ভেতরটা ফাঁপা, যার কারণে এটি শব্দ প্রতিরোধী এবং প্রচলিত ইটের চেয়ে বেশি তাপ সহনশীল, ওজনেও হালকা। প্রতিষ্ঠানটির কর্মকর্তার দাবি, সাধারণ ইটের চেয়েও এটি বেশি টেকসই, আছে আরও সুবিধা।
ভবিষ্যতে যদি কখনো কোনো অবস্থায় ন্যাচারাল ক্যালামিটি হিসেবে যদি ভূমিকম্প এসেও থাকে, তাহলেও হলো ব্লকের ওয়ালটা এটা মোর সাস্টেইনেবল হবে ইন কম্পেয়ার টু ক্লে। যে সোয়া দুইটা ব্রিকের সমান হলো একটা ব্লক, তাহলে আমার এখানে সময়টা সাশ্রয়ী হচ্ছে। যদি আমি এটাকে স্কোয়ার ফিটে নিয়ে আসি, তাহলে ক্লে ব্রিক দিয়ে কাজ করলে আমাদের পার স্কোয়ার ফিটে খরচ পরে হলো একশো বিয়াল্লিশ টাকার মতো। আর আমরা যদি কংক্রিট হলো ব্লক ব্যবহার করে কাজ করি, প্লাস্টার শেষ পর্যন্ত আমাদের খরচ পড়বে হলো একশো পঁচিশ টাকা।
বাংলাদেশে এখনও নব্বই ভাগেরও বেশি নির্মাণ কাজে প্রথাগত ইট ব্যবহার হয়। দুই হাজার সতেরো সালের একটি গবেষণায় দেখা গেছে, প্রথাগত ইট উৎপাদনে বাংলাদেশ বিশ্বে চতুর্থ। দক্ষিণ এশিয়ার দেশটিতে দ্রুত নগরের বিস্তৃতি ঘটছে। গত পাঁচ বছরে ভবন, সড়ক, নানা অবকাঠামো নির্মাণ প্রতি বছর গড়ে আট শতাংশ করে বেড়েছে। কিন্তু এর পরিবেশগত ঝুঁকি মারাত্মক।
কারণ আমরা যে পোড়া ইট ব্যবহার করছি, এটার যে মাটিটা লাগে এটা কিন্তু টপসয়েল থেকেই তৈরি হয়। এখন আপনারা জানেন যে আমরা কৃষিপ্রধান দেশ এবং আমাদের প্রায় আঠারো কোটি মানুষ। তো এত মানুষের খাবার নিশ্চিত করতে গেলে মানে খাদ্য নিরাপত্তা যেটা বলে, তখন কিন্তু আমাদের টপসয়েল যদি প্রতি বছর এক পার্সেন্ট হারে যদি হ্রাস পেতে থাকে, তাহলে কিন্তু আমরা আসলে আবাদি জমি থাকবে না।
গবেষণা অনুযায়ী সাধারণ ইট উৎপাদনের কারণে বছরে বিয়াল্লিশ হাজার একর কৃষিজমি চাষের অনুপযোগী হয়ে পড়ছে। এছাড়া এই ইট তৈরিতে পোড়ানো হচ্ছে লাখ লাখ টন কয়লা ও কাঠ, যা এই দেশে বায়ু দূষণের অন্যতম একটি কারণ। এজন্যই সরকার কম সুদে ঋণ দিয়ে কংক্রিটের হলো ব্লক নির্মাণে সাহায্য করছে। তাদের লক্ষ্য সাধারণ ইটের ব্যবহার ধীরে ধীরে কমিয়ে আনা। নাফিজুর রহমান বলছেন, কংক্রিট হলো ব্লক একই সাথে পরিবেশ বান্ধব ও মজবুত।
এই যে কংক্রিট যে বিম কলাম, সেটার যে উপাদান, এটার একই উপাদান, ওটা খোয়া থাকে, সিমেন্ট থাকে, বালি থাকে, আর এটাতে আসলে খোয়াটা বাদে সিমেন্ট বালি থাকে। অর্থাৎ কংক্রিটের একটা বিল্ডিং যদি পঞ্চাশ বছর একশো বছর টেকে, তাহলে এটাও টিকবে। কম ফ্যাক্টরি যারা আছে, বড় বড় কোম্পানি যারা হাই এন্ড অ্যাপার্টমেন্ট বিক্রি করে, তারা কিন্তু এই ব্লক দিয়েই তাদের স্ট্রাকচার বিল্ডিংগুলো তৈরি করছে।
ইটভাটা তৈরিতে যেখানে অন্তত দশ থেকে পনেরো একর জায়গা লাগে, সেখানে তার এক তৃতীয়াংশ জায়গাতেই এমন একটি কারখানা করা যায়। আরও বেশি সংখ্যক নির্মাণ সংস্থা কংক্রিট হলো ব্লক ব্যবহার করবে, এ ব্যাপারে আত্মবিশ্বাসী ইঞ্জিনিয়ার সোহেল আনোয়ার খান।
গাছ আমাদের শুধু ছায়া বা অক্সিজেনই দেয় না, অনেক সময় প্রশান্তিও এনে দিতে পারে। তামিলনাড়ুর শোকাহত এক পিতার কথাই ধরা যাক। পুত্র হারানোর শোক কাটাতে তিনি ক্রমাগত বৃক্ষরোপণ করে চলেছেন, আর সেই সব গাছেদের তিনি সন্তানের মতোই স্নেহ, ভালোবাসা, যত্ন দিয়ে আগলে রাখছেন। তার ব্যক্তিগত এই কার্যক্রম একটি রুক্ষ পাহাড়কে সবুজে রূপান্তরের স্বপ্ন দেখাচ্ছে।
கவலைப்படாத, நான் இருக்கிறேன், நான் இருக்கிறேன்டா, நான் இருக்கிறேன்.
ভয় পেও না বাবা, আমি আছি, আমি তোমার যত্ন নেব।
பார்க்க முடியலடா, ஒன்று பார்க்காம இருக்க முடியலடா என்னால்.
তোমাকে না দেখে আমি বাঁচব কি করে?
তামিলনাড়ুর উত্তরাঞ্চলের কাঞ্চনগিরি পাহাড়ের এই ছোট্ট গাছগুলোর সঙ্গে মুনুসামির এক আলাদা সম্পর্ক গড়ে উঠেছে। স্কুলের পরীক্ষায় ফেল করার পর দু হাজার একুশ সালে তার ছেলে আমুধু আত্মহত্যা করে। এই আঘাত পুরো পরিবারটিকে নাড়িয়ে দেয়। মুনুসামি একেবারে ভেঙে পড়েছিলেন।
நான் வந்து ஒரு டைமில் என் பையன் தவறிட்டது போது இறந்து போகணுன்ற மாதிரி ஒரு ஐடியா பண்ணிட்டு இருந்தேன்.
আমার ছেলে যখন মারা গেল, আমিও মরে যেতে চেয়েছিলাম।
இந்த மலையே சுற்றிட்டு இருப்பேன் நான்.
এক বছর আমি এই পাহাড়ে পাগলের মতো ঘুরেছি।
ஒரு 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 ஆண்டுகளாக சுற்றிட்டு இருந்தேன். ஒரு ஆண்டுகள் கழித்து தான் வந்து இந்த முடிவு நல்லதில்லை அப்படின்னு சொல்லிட்டு கொஞ்சம் கொஞ்சமாக மாற்றிக்கிட்டு தான் நான் இந்த இந்த முடிவுக்கு வந்திருக்கேன்.
ভুল করছি এটা বুঝে আমি নিজের মন পরিবর্তন করলাম। আমি এক সন্তান হারালাম ঠিকই, কিন্তু তার বদলে পাঁচ লক্ষ গাছ লাগানোর কাজ শুরু করলাম।
நம்ம குழந்தை ஒரு குழந்தை தான் போச்சு, அஞ்சு லட்சம் குழந்தைங்களா வளர்க்கணும் அப்படின்ற ஒரு எண்ணத்தோடு தான் நான் இது பண்ணிட்டு வரேன்.
মুনুসামি সিভিল ইঞ্জিনিয়ারের চাকরি ছেড়ে দিলেন। কাজ তার কাছে অর্থহীন হয়ে উঠেছিল। তার ছেলে প্রায়ই মায়ের সাথে এই পাহাড়ে সময় কাটাত। তাই এখানেই মুনুসামি তার সন্তানের নৈকট্য অনুভব করেন এবং গাছ লাগান।
ஐயா, இங்கே இருக்கிறது எல்லாமே மரம் அல்ல, மர குழந்தைகள்.
এগুলো আমার কাছে সাধারণ গাছ নয়,
எங்கள் இந்த நான் பார்க்கறது ஒவ்வொன்றுமே மர குழந்தைகளாக தான் பார்க்குறேன்.
এরা আমার সন্তান সম।
என்னுடைய இசை அமுதாக தான் பார்க்குறேன்.
ধরিত্রী মায়ের কোলে গাছ লাগানোর সময় আমি এদের নিজের ছেলের মতো করে জড়িয়ে ধরি।
ஒவ்வொரு டைமும் நான் அதை பூமி தாயில் கிண்டி வைக்கும்போது என்னுடைய மகனாக தான், என் இசை அமுதா தான் நான் நினச்சி முத்தமிட்டு தான் கொடுப்பேன்.
প্রতিদিন সকালে আমার ছেলে ঘুম থেকে উঠলে আমি বাইরে যাওয়ার আগে তাকে জড়িয়ে ধরতাম।
நான் என்னுடைய மகனை தினந்தோறும் ப்ளஸ் டூ தான் அவன். அவனை வந்து தினந்தோறும் அவன் தூங்கி ஏந்ததுமே எப்போ ஏந்து வெளியே வருவாப்பிலன்னு பார்த்துட்டு தான் முத்தம் கொடுத்துட்டு தான் நான் வருவேன்.
এখন গাছ লাগানোর সময়ও ঠিক সেভাবেই এদের আদর করি।
ஆமாம், அது மாதிரி தான் இந்த மர குழந்தையை நான் பூமி தாயின் மடியில் வைக்கும்போது முத்தமிட்டு தான் வைப்பேன்.
ছেলের মৃত্যুর এক বছর পর মুনুসামি গাছ লাগানোর এই প্রকল্প শুরু করেন। এ পর্যন্ত তিনি তিন হাজারেরও বেশি চারা গাছ লাগিয়েছেন।
இருபத்தஞ்சி வகையான நாட்டு மரங்கள் தான் நான் வைக்கிறேன்.
আমি পঁচিশ রকমের দেশীয় গাছ লাগাই।
ஆலமரம், அரசன், அத்தி, இலுப்பை, புங்கன், வேம்பு, நெல்லி, நாவல், இந்த மாதிரி வகையான நாட்டு மரங்களை நான் அதை வளர்த்துட்டு வரேன்.
এর মধ্যে বট, অশ্বত্থ, ডুমুর, মহুয়া, করঞ্চ, নিম, আমলকি, জাম ইত্যাদি গাছ আছে। এই কাজে আমি নিজের প্রায় চার লক্ষ টাকা খরচ করেছি।
மர குழந்தைங்களை அரசாங்கம் மட்டுமே கொடுக்கல, நாங்களும் வந்து சொந்த பணத்துலேயும் வச்சு பண்ணுறோம். எங்களுக்கு நான் இது வரைக்கும் ஒரு நாலு லட்ச ரூபா செலவு பண்ணியிருக்கேன். நான்
তামিলনাড়ু বন বিভাগ মুনুসামির এই কাজে সমর্থন দিচ্ছে। এটি রাজ্যের ব্যাপক বনায়নের লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। কৃষিকাজ, নগরায়ন এবং চামড়া শিল্পের কারণে হওয়া পরিবেশগত ক্ষতির ক্ষতিপূরণে এটি সাহায্য করে। মুনুসামির বাড়ি রানীপেট জেলায়, যা এই দূষণযুক্ত শিল্পের একটি প্রধান কেন্দ্র। তবে অনেক স্বেচ্ছাসেবক পরিবেশ রক্ষায় আগ্রহী। তারা মুনুসামিকে গাছ লাগানোর কাজে সাহায্য করতে এগিয়ে এসেছেন।
வெப்பம் ஜாஸ்தியாகிறதுனால மரம் செடி கொடி எங்குமே இல்லை. அதனால் வெயில் மலையில் கூட அந்த அளவுக்கு மரம் இல்லை.
এই অঞ্চলের তাপমাত্রা ক্রমাগত বাড়ছে।
இங்கே வந்து லெதர் கம்பெனி நிறைய இருக்குது.
পাহাড়েও গাছের সংখ্যা কমে গেছে।
அதனால் இந்த லெதரில் அவங்க கெமிக்கலில் வர தண்ணியெல்லாம் வந்து லேண்டில் ஃபுல்லாக ட்ராப் ஆகிட்டு அந்த தண்ணியோடைய தன்மையே கெட்டு போச்சு.
এখানে অনেক চামড়ার কারখানা আছে। রাসায়নিক দূষণের কারণে জলের গুণমান খুব খারাপ।
இப்போ இது மாதிரி மரம் வைக்கிறதுனால மரம் வச்சு மழை பெஞ்சி தண்ணி வந்து பூமியில் நல்லா தேங்கி நல்லா ஆற்றுல நல்லா தண்ணி போச்சுன்னா நல்லா தண்ணி வந்து நல்ல தண்ணி கிடைக்கும்.
আমরা বেশি গাছ লাগিয়ে পরিবেশ রক্ষা করতে পারি। আমরা বৃষ্টির জল দিয়ে গাছগুলিতে সেচ দেই।
রানীপেট জেলা প্রশাসন এই অঞ্চলে মুনুসামির কাজের গুরুত্ব বুঝে তাকে গ্রিন চ্যাম্পিয়ন অ্যাওয়ার্ড প্রদান করেছে। এই পুরস্কার পেয়ে তিনি তার প্রকল্প চালিয়ে যেতে আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়েছেন। মুনুসামি এখন তার ছেলে ইসাই আমুধুর নামে একটি বৃক্ষ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, যার মাধ্যমে স্থানীয় বাসিন্দাদের মধ্যে বিনামূল্যে এক কোটি চারা বিতরণ করা হবে।
நம்ம குழந்தை ஒரு குழந்தை தான் போச்சு, அஞ்சு லட்சம் குழந்தைங்களா வளர்க்கணும் அப்படின்ற ஒரு எண்ணத்தோடு தான் நான் இது பண்ணிட்டு வரேன்.
আমি এক সন্তান হারিয়েছি, কিন্তু এখন আমার উদ্দেশ্য পাঁচ লক্ষ গাছ সন্তান গড়ে তোলা।
அதை விட ஆனந்தம் வேறு எதுவுமே இல்லை. இந்த அஞ்சு லட்சம் மர குழந்தைங்களும் வச்சு ஆளாக்கி நான் பார்க்கும்போது அதை விட இந்த உலகத்தில் வேறு எதுவுமே இல்லை.
এই পৃথিবীতে গাছ লাগানো এবং সেগুলো বেড়ে উঠতে দেখার চেয়ে বড় আনন্দ আর কিছুই নেই। আমার জীবনের জন্য এটাই যথেষ্ট।
இப்போ இவ்வளோ பெரிய ஆனந்தம் வேறு எதுவுமே இருக்காது. அவ்வளோதான் வாழ்க்கை.
அப்படி என்னை விட்டு போயிட்டேன்.
যত গাছই লাগান না কেন তাতে হয়তো ছেলেকে ফিরে পাবেন না মুনুসামি, কিন্তু এর মাধ্যমে জীবনের অর্থ নতুন করে খুঁজে পেয়েছেন তিনি।
எதுக்கும் பயப்படக்கூடாது. ஆ?
বিনিময়ে জন্মভূমিকে অসাধারণ উপহার দিয়ে চলেছেন মুনুসামি।
நான்.
আমাদের পরিবেশকে আবারও আগের অবস্থায় ফিরে পেতে দরকার পরিবর্তন, যা ইতিমধ্যেই হতে শুরু করেছে, যা সম্ভব করে দেখাচ্ছেন প্রকৃতি প্রেমী মানুষেরা। আপনাদের আশপাশেও নিশ্চয়ই পরিবর্তনের এমন আরও অনেক গল্প রয়েছে, তা আমাদেরকে লিখে জানাতে পারেন সোশ্যাল media য় অথবা ইমেলে। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে ইকো ইন্ডিয়ার আগামী পর্বে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।